অপরিশোধিত লবণের ন্যায্য দাম পাচ্ছেন না চাষি ও মাঠ পর্যায়ের ব্যবসায়ীরা। মিয়ানমার ও ভারত থেকে লবণ আমদানির অজুহাতে কম দামে লবণ কিনছেন মিল মালিকরা। এতে হাজার হাজার মণ লবণ নিয়ে দিশেহারা লক্ষাধিক চাষি।
কক্সবাজারের প্রায় ৬০,০০০ একর জমিতে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রতিদিনের প্রয়োজনীয় উপাদান লবণ। দিনরাত পরিশ্রম করে লবণ উৎপাদন করছে এখানকার ১.৫ লক্ষাধিক চাষি। বিসিকের তথ্য মতে চলতি অর্থবছর দেশে লবণের চাহিদা ১৮ লাখ টন। ৩ মাসেই উৎপাদন হয়েছে এর ২০ ভাগ। আবহাওয়া অনুকূলে থাকলে মে মাসের মধ্যেই লক্ষ্য ছাড়াবে উৎপাদন। এরপরেও মিয়ানমার ও ভারত থেকে লবণ আমদানির ঘোষণায় কম দামে লবণ কিনছেন মিল মালিকেরা। ন্যায্য দাম না পেয়ে হতাশ চাষিরা।
মানে সকাল এই ৮টা হইতে এসার পর কাজ করি, টাকা পাই ২৫০ টাকা, ৩০০ টাকা। এটা আমাদের ঘর চলে না, পরিবার চলবে কিভাবে, আমার বউ বানিয়ে কিভাবে চলবে?
গত বছর তো আমরা ৫০০ টাকাও ঊর্ধ্বে পেয়ে থাকতাম, এখন তো আমরা ৩০০ টাকাও পাচ্ছি না।
বর্তমানে প্রতিমণ লবণ বিক্রি হচ্ছে ২৩০ থেকে ২৫০ টাকায়, যা উৎপাদন খরচের চেয়ে কম। এ অবস্থায় লবণ আমদানির সিদ্ধান্ত বাতিলের দাবি ব্যবসায়ীদের।
আমরা আশা করব সরকারের কাছে আমাদের দাবি থাকবে লবণ যেন বাইরে থেকে আমদানি করা না হয়।
লবণ চাষী সমাবেশে এসে বাণিজ্যমন্ত্রী বলেন, বিদেশ থেকে কম দামে লবণ আমদানি করে সরকার, তবে তা কৃষকদের ক্ষতি করে নয়। সমস্যার সমাধানে কক্সবাজারে লবণ বোর্ড গঠনের কথাও বলেন তিনি।
যারা রিফাইন করে তারা অনেক বেশি আপনাদের থেকে লাভ করে। এই বিষয়টা আমি দেখব যে মাননীয় শিল্পমন্ত্রী আমির হোসেন আমু সাহেবের সাথে আলাপ করে যাতে একটা লবণ বোর্ড কক্সবাজার যেন গঠন করা যায়, আমি সেই চেষ্টা চালিয়ে যাব।
এবছর লবণ চাষ হয়েছে ১০,০০০ হেক্টর জমিতে। উৎপাদনের এই ধারা অব্যাহত থাকলে লক্ষ্য পূরণ করে লবণ বিদেশে রপ্তানি করা যাবে বলেও জানান মন্ত্রী। Independent news.